সাভার মজিদপুরের দিকে যারা ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা দারুণ হতে পারে। আমি অনেক আগে কিছু ভিডিও করেছিলাম, অনেকে প্রশ্ন করে ফ্ল্যাটটা এখন আছে কিনা। হ্যাঁ, আরেকটা ছোট ফ্ল্যাট পাওয়া গেছে সাভার মজিদপুর, একদম মজিদপুর যারা ছিলেন মজিদপুর বাজারের পাশেই, অর্থাৎ সাভার মেইন রোড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে এই জায়গাটা। ওখানে রাজা রাম রাজা হরিশ্চন্দ্রের যে বাড়ি আছে, যে রাজবাড়ি আছে সাভারে, সেই রাজবাড়ির পাশে। আপনারা যারা ওই এলাকায় থাকেন বা ওই এলাকাটা জানেন তারা সবাই চেনেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত একটা ফ্ল্যাট, ছোট ফ্ল্যাট, এটা প্রায় আটশো একানব্বই স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এরা মালিক নিজে কিনেছিল থাকার জন্য এবং নিজের মতো করে টাইলস টাইলস সব ওইভাবে সেটিং করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার এখানে থাকা হচ্ছে না, উনি খুলনার মানুষ, তাই খুলনায় শিফট হয়েছে। তো আপনারা যারা একদম একটু রেডি প্লট চান, একটু কম দামে চান, আমি দামটা আজকে বলবো না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং খুব স্বল্প মূল্যেই এই ফ্ল্যাটটা আপনি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিচেন, টাইলসগুলো অনেক সুন্দর করে, যেহেতু উনি নিজে থাকবে বলে ভেবেছেন সেহেতু আপনার সুন্দর করে সুসজ্জিতভাবে এই ইয়াটা করেছেন। তো আপনি দেখেন এখন এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে এক স্কোয়ার ফিটের খরচ এখন বর্তমানে প্রায় ছয় পাঁচ থেকে ছয় হাজার টাকা পড়ে। অর্থাৎ এক এক অর্থাৎ এক হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনি পাচ্ছেন প্রায় এক কোটি টাকা খরচের মতো পড়ে। তো অথচ আটশো একানব্বই মানে আটশো একানব্বই স্কোয়ার ফিট অর্থাৎ নয়শো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনাকে নামমাত্র মূল্যে দিয়ে দিবে এবং এটা সুবর্ণ সুযোগ, ধামাকা অফারও বলতে পারেন, নামমাত্র মূল্যে দিয়ে দিবে। আপনারা সরাসরি যে নাম্বারটা আছে এই নাম্বারটা থেকে একদম সরাসরি আপনি মালিকের সঙ্গে কথা বলে নিজে পরিদর্শন করতে পারেন। আর এই এই ফ্ল্যাটটা সাততলায়, এটা রাজউকের অনুমোদন নিয়ে এই ফ্ল্যাটটা করা। সো আপনার কাগজপাতি দেখে শুনে বুঝে নেবেন। এবং এই ফ্ল্যাটটা ওনার কেনা, কোনো ডেভেলপার্স কাছ থেকে কেনা, নিজে তৈরি করে নেই, শুধুমাত্র ভিতরের ইন্টেরিয়রগুলো উনি নিজেই এখানে থাকতেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব বেশি দিন ইউজ করে নাই, মাত্র এক বছর ছিলেন। এরপরেই উনি যে কোনো কারণে ওনাকে খুলনায় শিফট হতে হয়েছে, ওনার বাড়ি, দেশের বাড়ি, তার জন্য ফ্ল্যাটটা বিক্রি করে দেবে। তো আপনারা যারা একটু ছোট ফ্ল্যাট খুঁজছেন এবং একটু নামমাত্র মূল্যে খুঁজছেন, হ্যাঁ, তো তাদের জন্য আমার মনে হয় ভিডিওটা দারুণ হতে পারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই ফ্ল্যাটটা পরিদর্শন করুন। আমি ঠিকানাটা বলি, সাভার বাজার থেকে শাহজাহান মজিদপুর যারা চেনেন, সাভার বাস স্ট্যান্ডের একদম খুব নিয়ারেস্ট এই জায়গাটা, মজিদপুরে এই ফ্ল্যাটটা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বাকিটা পরিদর্শন করলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।